আমরা চাঁদ রাতটা কীভাবে কাটালাম এবং বিকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। Assalamu Alaikum everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। এবারের চাঁদ রাতটা নানির বাড়িতে কাটালাম। নানির বাড়ি আর বাবার বাড়ি যেহেতু কাছাকাছি, দেখা যায় যে বিকালে চলে আসলাম হয়ে গেল, বা ওই বাড়িতে থাকলাম হয়ে গেল, এক বাড়িতে থাকলেই হয়, এমন অবস্থা হয়েছে। আর একটা কথা আছে না, ডেকে যেখানে যাও তোমার ধান বানতেই হবে, সেই অবস্থা হচ্ছে দর্জিদের। দর্জিদের কোনো শান্তি নেই। ঈদের আগের দিন একদম ঘাড়ের উপর এসে সব দাঁড়ায় থাকে জামা কাপড় নেওয়ার জন্য। তো কি আর করার, খুব তাড়াহুড়ো করে জামা কাপড় বানানো লাগে। কালকে রাত্রে 3-4টা পায়জামা বানাই দিয়েছি খালামণিকে আমি, আর এখন খালামণি যে জামা বানাচ্ছে। আর আলহামদুলিল্লাহ আজকে আমাদের শেষ ইফতার, তাই একটু ভিডিও নিলাম, কারণ সামনের বার আর ইফতার করতে পারবো কি না, বেঁচে থাকবো কি না, কীভাবে থাকবো কিছুই জানি না, সবটাই আল্লাহ তাআলা জানে। আলহামদুলিল্লাহ শেষ ইফতারটা মোটামুটি ভালোভাবেই কাটলো। আমাদের এদিকে রোজার ঈদ আর রোজার ঈদ মনে হয় না, কোরবানির ঈদ মনে হয়, কারণ আমাদের এখানে সমাজ করে হচ্ছে টাকা তুলে সপ্তাহে সপ্তাহে মাসে মাসে টাকা নেয়, সমিতি করে, সমিতি করে সেই সমিতি দিয়ে গরু কিনে এনে কাটাকাটি করে ভাগ করে নেয়। তো মনে হয় আগের দিন রাতটা যখন কাটে মনে হয় কোরবানির ঈদ করতেছি এমন পরিবেশ। আমাদের বাড়িতেও এবার আমরা প্রথম সমাজ বা হচ্ছে সমিতি করেছি। প্রতি মাসে মাসে 500 টাকা করে গুছিয়ে থই। ওখানে নাকি 8 কেজি গোস্ত পাইছে আলহামদুলিল্লাহ। আর আজকের রাত্রে নানিদের এখানে কাটতিছে, আমাদের ওখানে দুদিন আগেই গরু কাটছে। এখন সব গ্রামে সব এলাকায় প্রায় এরকম ই আছে যে গরু কেটে ভাগ করে নেয়। আর এই যে এখানে ভুঁড়ি ভাগ হচ্ছে, এই ভুঁড়ি ভাগ করা দেখে খুব হাসছি আজকে আমরা। 100 টাকা করে নিচ্ছে আর ভুঁড়ি দিচ্ছে, না হলে আর ভুঁড়ি দিবে না, কারণ এরা তো কষাই দিয়ে গরু কাটতিছে, কষাইয়ের টাকা তো তোলা লাগবে, এর জন্য ভুঁড়ি বিক্রি করে কষাইয়ের টাকা তুলতেছে। আর একদম অন্ধকার, তাই এই অবস্থা ভিডিওর, কারণ এখানে কোনো আলো টালো নেই পুকুর পাড়ে। আর এই দেখুন কতগুলো কুকুর এসে দাঁড়িয়ে আছে বাসনায় বাসনায়, একসাথে 4-5টা। আর এখান থেকে এখন বাড়িতে চলে যাব। আর বাড়িতে এসে এই যে মামাতো বোনকে দিয়ে মেহেন্দি দিয়ে নিচ্ছি। অনেক বছর পর আজ মেহেন্দি দিচ্ছি। মেয়ে অলরেডি ঘুমিয়ে গেছে, মেয়ের হাতে মেহেন্দি দিয়ে দিছি, লাস্টে দেখিয়ে দিব। আর এখন একটু আমি মেহেন্দি নিচ্ছি মামাতো বোনকে দিয়ে।
আর অনেক বছর মেহেন্দি নেই না, কারণ ফিরেই থাকি না, বাসায় কাজ করতে হয়, বাসায় থাকি। তো এবার যেহেতু বাবার বাসায় বা নানির বাসায় ঈদ করতেছি, এর জন্য একটু মেহেন্দি নিলাম। আর ওই যে কথা বললাম না যে ঢেকি স্বর্গে গেলেও ধান বানতে হবে, সেই অবস্থা দর্জিদের। এই দেখুন এত রাত, সেই রাত করে খালামণি জামা কাপড় বানাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। এই যে মিক্সি একটু সমস্যা হয়েছে, সেটা সারতেছে। দর্জিদের কোনো চাঁদ রাত হয় না, কারণ কাজ করতে করতেই চাঁদ রাতটা পার হয়ে যায়। আর এই যে এদিকে মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়ের দুই হাতেই মেহেন্দি দিয়ে দিয়েছি, সিম্পল সাধারণ মতো মেহেন্দি দেওয়ার চেষ্টা করছি। ছোটো মানুষের হাত সেইভাবে দেওয়া যায় না, তারপরে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না। আর এবার ঈদের চাঁদ রাতটা আমাদের এভাবেই কাটলো। আর নানিরা এই যে গোস্ত নিয়ে চলে আসছে রাত 11টার সময়, এখন ভাগ করতেছে বা কতখানি করে রান্না করবে সেতখানি করে থুচ্ছে, থুই মাপতেছে। তো আজকের ভিডিও আর বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।